সূরা ইব্রাহিমের 34 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রয়োজনীয় যা কিছু আছেন সব কিছু তোমাদেরকে দিয়ে দিয়েছেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তুমি যদি একটা একটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত গণনা করতে চাও, গুনে কি শেষ করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা তুহসুহা, এটা কখনোই গণনা করে শেষ করার মতন নয়। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, তার দুই একটা নিয়ামত যদি আমি উল্লেখ করি তাহলে বুঝতে পারবেন। এই যে এখন আমি কথা বলছি, শ্বাস প্রশ্বাস নিতেছি না, এই শ্বাস প্রশ্বাস দিয়েছেন কে? এটা তো অন্তর থেকে বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ। এই শ্বাস প্রশ্বাস প্রতি মিনিটে কয়বার নেই? এক ঘন্টায় কয়বার নেই? একদিনে কয়বার নেই? এক একটা আলোচনা এক একটা ধাঁচ আছে। আমি কিন্তু ওই একেবারে উচ্চ বাচ্চ কিছু বলবো না, যেহেতু এটা ওয়াজ মাহফিল, দুইটা নরম ভাবে দুইটা কথা বলে ইনশাআল্লাহ শেষ করবো। শুধু মনের ভিতরে একটু গাঁথার চেষ্টা করবেন, অন্তর দিয়ে অনুধাবন করার চেষ্টা করবেন। আজকে যদি আপনাকে ইউনাইটেড হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেটাকে অ্যাপোলো হাসপাতাল ছিল, বর্তমানে ইউনাইটেড হাসপাতাল, তাই না? অথবা স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেই হাসপাতালে যদি আপনাকে ভর্তি করা হয়, তাহলে অক্সিজেনের মূল্য আসে বর্তমানে 20 থেকে 25 হাজার টাকা একদিনে। তাহলে আপনার এক বছরের হিসাবে যদি হিসাব করা যায়, তাহলে কত হাজার নয়, কত লক্ষ নয়, কত কোটি টাকার শ্বাস প্রশ্বাস আমি আপনি নিচ্ছি। এটার জন্য কি কখনো কোনো প্রতিদান আল্লাহ তাআলাকে দিয়েছি? তাহলে আল্লাহ তাআলা বলেন, এই যে তোমাদেরকে নিয়ামত দিলাম, এই নিয়ামত তোমরা যদি গণনা করো তাহলে শেষ করতে পারবে না। আরেকটা বিষয় যদি আমরা লক্ষ্য করি, দেখবেন যখন আপনি হাসপাতালে যাবেন, অনেক মানুষের হাত নেই, অনেক মানুষের পা নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার কি দিয়েছেন? হাত পা দিয়েছেন, তাই না? এই যে আপনারা এখন আমাকে দেখতেছেন, সবচেয়ে দামি জিনিস কি মানুষের বডির ভিতরে? সবগুলোই তো দামি। যদি বলা হয় যে আপনাকে 10 লক্ষ টাকা দিব, আপনার একটা হাত নিয়ে নিব, আপনি রাজি আছেন? আর 10 লক্ষ টাকা দিব, দুইটা হাত নিয়ে নিব। 20 লক্ষ টাকা দিব, দুইটা পা নিয়ে নিব। আর বেশি না, আপনাকে 50 লক্ষ টাকা দিব, দুইটা চোখ নিয়ে নিব। রাজি আছেন? তাহলে আপনার দুনিয়ার এত নাজ নিয়ামতের দিকে লক্ষ্য করার প্রয়োজন নেই। আপনি শুধু যদি আপনার নিজের বডির দিকে তাকান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কত কত অসংখ্য নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামত আপনি গুনে শেষ করতে পারবেন না।